হ্যালো ফ্রেন্ডস গুড মর্নিং সবাই কেমন আছে অশুভ সবাই ভালো আছি আর তোমাদের আছে নেই কিন্তু ভীষণ ভালো আছি তো দেখো সকাল সকাল নিয়ে এলাম পার্সেল সকাল না অনেকটা বেলা হয়ে গেছে এই যে তো এই পার্সেল দুটো এসছে দু তিন দিনের বেশি হয়ে গেছে তো এইভাবেই ছিল আমিও দেখি না তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি তো চলো মনে হচ্ছে মেম্বারশিপ দিয়ে দিয়ে এসছে ঠিক আছে তো চলো কী এসছে না এসছে দেখি আমিও দেখি আর তোমাদেরকেও শেয়ার করি চালো ঝাকবার দিয়ে কি কি কালারটা কি সুন্দর না খুবই সুন্দর কালার হ্যাঁ মেম্বারশিপ না কি সুন্দর এই যে খুবই সুন্দর ড্রেসটা মানে বলে বোঝানো যাবে এতটা সুন্দর এতটা সুন্দর পরলে জাস্ট অসাধারণ লাগবে আর কালারটা আমার এতটা পছন্দ হয়েছে মানে কী বলবো খুবই সুন্দর কিন্তু কালারটা সত্যি খুবই সুন্দর তো এটা পুরো নেটের দেখতেই পাচ্ছ পুরো নেটের কিন্তু আর সামনেটা এরকম পুরোটাই নেট ঠিক আছে এই যে গলার এখানটা এরকম করে বাঁচতে হবে তো যাই হোক তো এইভাবে তো বোঝানো যাবে না পরে দেখতে হবে না ভুললে বুঝতে পারবে না এটা এটা কিন্তু মেম্বারশিপ ড্রেস তো এটা কিসে পড়বো বুঝতে পারছি না ডায়মন্ড না গোল্ডে এটা গোল্ডেই পড়বো মনে হচ্ছে যাই হোক দেখা যাক তো চলো এটা একটা আর এটা কি কী আছে চলো দেখি এটাও মেম্বারশিপ ড্রেস এটারও কিন্তু অসাধারণ কালার দেখো কালারটা কি সুন্দর এটা পুরো ম্যাচিং ম্যাচিং আমি যে জামাটা পরে আছি জামাটার সঙ্গে পুরো ম্যাচিং ম্যাচিং কালার চলো এটাও দেখো এতটা সুন্দর কালারটা পরলে যে কতটা সুন্দর লাগবে মানে না পরলে বোঝা যাবে এভাবে বোঝা যাবে না পরলে তবে না বুঝতে হবে সত্যি কি সুন্দর না খুবই সুন্দর এটাও কিন্তু নেটের ঠিক আছে দেখো নিচটা কী সুন্দর কাজ করা ডিজাইনটা কী সুন্দর না নিচে আর নিচেটা সে মাস্টারটা পুরো নেব এই যে এটাও কিন্তু নেটে তো এটাও গোল্ডেই পরব ঠিক আছে তো এখন দেখছি গোল্ডে পরবো না হাট্টে মনে করো বুঝতে পারছি না গোল্ডেই পরবো তো চলো খুবই সুন্দর কালার দুটো আমার তো ভীষণ ভালো লেগেছে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ঠিক আছে চলো আর এইগুলো যে কত জমে গেছে কি বলবো এইগুলো এইগুলো যে কত জমে গেছে দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে ছোট্ট ছোট্ট কত যে জমে গেছে কি বলবো এই যে দেখছো এই যে কত যে জমে গেছে কি বলবো তো যাই হোক তো ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর এগুলো কিন্তু মেম্বারশিপ ড্রেস আর এই ড্রেসগুলোর ফুল লুক দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে মেম্বারশিপ কীভাবে জয়েন করতে হবে জানো তো সাবস্ক্রাইব না করা থাকলে আগে সাবস্ক্রাইব করে নেবে দেখবে পাশে একটা জয়েন আছে জয়েন ব্যাটটা ক্লিক করবে আর তোমাদের পছন্দ মতো একটা লেভেল রিসার্চ করে মেম্বারশিপ জয়েন হয়ে যাবে তো চলো ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে আর ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে আর যারা আমার চ্যানেল এখনও নতুন আছেন ছটপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখাবে লাইকিটা প্রেস করে দেবে তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান কিন্তু তাদের কাছে আগে পৌঁছে যাবে ঠিক আছে আমি যখন যখন নতুন নতুন ভিডিও চাইবো সেই ভিডিও নোটিফিকেশান কিন্তু তাদের কাছে আগে চলে যাবে তো চলো আবার পরে দেখা হচ্ছে একটা ইউ ফ্রেন্ডস